আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমাদের প্রিয় একজন মানুষ ওসমান হাদি এখন এভার কেয়ার হসপিটালে লাইফ সাপোর্টে আছে। সে গতকালকে তার মাথায় গুলিবিদ্ধ হয়ে এবং শরীরের অন্যান্য অর্গানে বিভিন্ন ধরনের ইনজুরি নিয়ে সে হাসপাতালে ভর্তি হয়েছিল। ঢাকা মেডিকেলে ইমার্জেন্সি অপারেশন হয়েছে তার, ডিকম্প্রেশন ক্রেনিওটমি। আফটার that তার বেটার লাইফ সাপোর্টের জন্য তাকে এভার কেয়ার হসপিটালে ট্রান্সফার করা হয়েছে। এখন অনেকেই মানে জানতে চেয়েছেন সে বাঁচবে কিনা অথবা মানে তার পরিণতি কী হবে, এরকম অনেক কোয়েশ্চেন আছে। আজকে আমি জাস্ট বলার চেষ্টা করব যে সে তার যে মাথায় গুলি লেগেছিল, সে কি আসলে এই গুলির কারণে মারা যাওয়ার ঝুঁকি বেশি না অন্য কোনো কারণ আছে। এখানে একটু ক্লিয়ার হওয়া দরকার যে তার গুলিটা যখন কানের কিনারে দিয়ে ব্রেনের মধ্যে ঢুকে গেছে এবং সেটা বেরিয়ে গেছে, এতে তার ব্রেনের যে অংশটা ইনজুরি হয়েছে সেটা হলো ব্রেন স্টেম। ব্রেন স্টেমটা আমাদের এই যে যে মাথার যে ভল্ট আছে, নিচে যে ব্রেনের মূল অংশ যাকে সেরেব্রাম বলে, সেরেব্রামের একদম নিচে থাকে এবং আমাদের পিছনে যে স্পাইন বা মেরুদণ্ড আছে, যে স্পাইনাল কর্ড, এর সাথে কানেক্টেড থাকে। এই অঙ্গটা আমাদের শরীরের গুরুত্বপূর্ণ বেশ কিছু কাজ করে, যেমন আমাদের ইনভলান্টারি, যেমন আমি রাতের বেলা যখন ঘুমায় থাকি, আমি যে নিঃশ্বাস নিই, আমি কি তখন জেগে থাকি? আমি তো ঘুমায় থাকি। তাহলে এই ইনভলান্টারি এই রেসপিরেশনটা কে নিচ্ছে? এই আমাদের এই মিড ব্রেন থেকে যে সিগন্যালটা আসতেছে সেখান থেকে নিচ্ছে। অথবা ধরেন আমি যে যখন এই আমাদের চব্বিশ ঘন্টা আমাদের যে হার্ট পাম্প করতেছে, এটার জন্য যে সিগন্যালটা, এই সবগুলোই ব্রেন স্টেম থেকে আসতেছে। তার মানে আমাদের বডিতে কিছু ইনভলান্টারি ওয়ার্ক আছে যেটা টোয়েন্টি ফোর আওয়ার চলতেছে। এই ইনভলান্টারি ওয়ার্কগুলো মূলত এই ব্রেন স্টেম থেকে আসে। সুতরাং কোনো কারণে ব্রেন স্টেম ইনজুরি হলে, যদি বেশি ইনজুরি হয়, ইনজুরি বলতে তো এর অনেকগুলো গ্রেড আছে, বেশি ইনজুরি হয়, তাহলে এটা যদি শাটডাউন হয়ে যায় বা টোটালি নষ্ট হয়ে যায়, তাহলে এই ইনভলান্টারি ওয়ার্কগুলো টোটালি বন্ধ হয়ে যেতে পারে। এই ইনভলান্টারি ওয়ার্কগুলো যদি টোটালি বন্ধ হয়ে যায়, তাহলে তো মানুষ তখন ক্লিনিক্যালি ডেড হয়ে যায়। এটা হলো তার একটা রিজন, যদি হাদি আমাদের ছেড়ে চলে যায় এটা একটা কারণ হতে পারে। কিন্তু বর্তমানে বা এখন হাদি তো মোটামুটি বলা চলে যে সার্জারির ওখান থেকে ফিরে আসছে বা তার যেসব কন্ডিশনগুলো হয়েছিল সেগুলো থেকে সে ফিরে আসছে, কিন্তু এর মধ্যেও তার নতুন আরও একটা কন্ডিশন অ্যারাইজ করছে যেটা তার জন্য আরও বেশি বিপজ্জনক হতে পারে। সেই কন্ডিশনটাকে বলা হয় ডিআইসি বা ডিসিমিনেটেড ইন্ট্রাভাস্কুলার কোয়াগুলেশন। এর আরেক নাম কনজাম্পশন কোয়াগুলোপ্যাথিও বলে। আমাদের শরীরের মধ্যে আমরা জানি যে যে কোনো জায়গায় যদি কেটে যায় তাহলে একটু ব্লিডিং হওয়ার পরে সেই জায়গাটায় একটা মানে রক্তের চাকার মতো তৈরি হয়ে রক্ত বন্ধ হয়ে যায়। মানে আমাদের শরীরের মধ্যেই কিছু ছোট ছোট প্রোটিন আছে যারা এই আমাদের শরীরের যে কোনো জায়গায় কেটে গেলে রক্ত বন্ধ করতে সাহায্য করে। এটাকে কোয়াগুলেশন পাথওয়ে বলে। এটা শরীরের জন্য একদম নর্মাল প্রসিডিওর। কিন্তু আমাদের শরীরের মধ্যে যদি এমন কোনো ট্রিগারিং ফ্যাক্টর তৈরি হয়, মানে যেই ফ্যাক্টরগুলোর স্টিমুলেশনে শরীরের মধ্যে এই রক্ত জমাট বাঁধা অস্বাভাবিক এবং অনিয়ন্ত্রিত হারে ব্লিডিং হতে পারে, মানে যদি অস্বাভাবিকভাবে এরকম কোয়াগুলেশন হতে পারে, তাহলে কি হবে, শরীরের মধ্যে যে ভিতরে রক্ত আছে সেই রক্ত জমাট বেঁধে যাওয়ার সম্ভাবনা আছে।
এই ছোট ছোট ক্লটগুলা আমাদের শরীরের বিভিন্ন রক্তনালী দিয়ে প্রবাহিত হয়ে ছোট ছোট যেসব রক্তনালীগুলো আছে সেগুলোকে ব্লক করে দেয়। কারণ রক্ত জমাট যেটা সেটা একটা সলিড পদার্থ, তো সেটা যখন আমাদের বিভিন্ন অর্গানে যাবে সেই অর্গানগুলোকে ব্লক করে দেবে, সেই অর্গানগুলো ড্যামেজ হওয়ার ঝুঁকি থাকে। এই ডিআইসিটাই হলো এখন ওসমান হাদির জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ। এবং সমস্যা হলো ডিআইসি যখন হতে যায় বা হয়ে যায় তখন কি হয়, এই এক্সেসিভ পরিমাণ কোয়াগুলেশন হয়ে যাওয়ার ফলে শরীরের মধ্যে যে ক্লটিং ফ্যাক্টরগুলো আছে এই ক্লটিং ফ্যাক্টরগুলো ওভার ইউজ হয়ে যায়, যার ফলে ক্লটিং ফ্যাক্টরের ডেফিসিয়েন্সি হয়, শরীরের বিভিন্ন পার্ট থেকে এক্সেসিভ পরিমাণে ব্লিডিং হওয়া শুরু হয়। তখন দেখা গেল যে এই যে কেটে যাওয়ার থেকে ব্লিডিং না, তখন ইন্টারনাল ব্লিডিং হওয়ার ঝুঁকি অনেক বেশি থাকে। ওসমান হাদির জন্য সবচেয়ে ঝুঁকির কারণ হলো এক এটা, কারণ গতকালকে বারো তারিখে যখন এভারকেয়ার হসপিটালে তাকে ভর্তি করে তার রক্তের হিমোগ্লোবিন ছিল টেন, দশ, সেটা কিন্তু আজকে সেটা নেমে এসেছে সাতে। তার মানে তার ইন্টারনাল কোনো ব্লিডিং হচ্ছে কিনা সেটাও একটা কারণ হতে পারে, অথবা তার অনেক সময় যদি তাকে এক্সেসিভ পরিমাণে স্যালাইন দেওয়া হয় বডিতে ডাইলিউশন হয়ে হিমোগ্লোবিন কমতে পারে। কিন্তু কিছু ফ্যাক্টর আছে যেই ফ্যাক্টরগুলো এই ডিআইসি তৈরি করার জন্য প্রভোগ করে অথবা ট্রিগারিং ফ্যাক্টর হিসেবে কাজ করে। তার মধ্যে একটা অন্যতম কারণ হলো মেজর ট্রমা। গতকালকে ওসমান হাদির মাথায় ইনজুরি হয়েছে, তার চেস্টে ইনজুরি হয়েছে, পায়ে ইনজুরি হয়েছে এবং শরীরের অন্য অন্য জায়গায় বেশ কিছু। এই মেজর ট্রমা একটা ট্রিগারিং ফ্যাক্টর হিসেবে কাজ করে ডিআইসি ডেভেলপ করার। এছাড়াও অন্যান্য বেশ কিছু ফ্যাক্টর আছে, যেমন শরীরে যদি অন্য অর্গানে সিভিয়ার ইনফেকশন হয় সেটা রক্তের মধ্যে এরকম করতে পারে, অথবা প্রেগনেন্সি রিলেটেড কিছু কমপ্লিকেশন আছে এবং হেমাটোলজিক্যাল কিছু ডিজিজ আছে যেখানে এই কোয়াগুলেশন পাথওয়েটা ওভার অ্যাক্টিভ হয়ে শরীরের রক্তের মধ্যে ছোট ছোট করে দানা বেঁধে জমাট বেঁধে যাওয়ার ঝুঁকি থাকে। সুতরাং এই ক্ষেত্রে কিছু মার্কার আছে, যেমন সেক্ষেত্রে ডি ডাইমার বা অন্যান্য কিছু টেস্ট, এইগুলো সাধারণত অনেক বেশি হাই থাকে। তারপর প্রোক্যালসিটোনিন, যেটা ইনফেকশন বা অথবা সিভিয়ার সেপসিস হচ্ছে কিনা সেটা মিন করে। ওসমান হাদির এই মার্কারগুলো অনেক অনেক বেশি, সুতরাং এটা তার জন্য একটা বিশেষ ঝুঁকির কারণ বলে আমি মনে করি। তবু যাই হোক, প্রথম বাহাত্তর ঘন্টা হলো ওসমান হাদির জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জিং। যদি সে প্রথম বাহাত্তর ঘন্টা আল্লাহ তাকে বাঁচায় রাখে এবং সে যদি স্পন্টেনিয়াসলি নিজে নিজে রেসপিরেশন নিতে পারে, এমন হতে পারে মিরাকলের মতো সে আমাদের কাছে আবার ফিরেও আসতে পারে ইনশাআল্লাহ। আমরা সবাই তার জন্য মন খুলে দোয়ার করি, নামাজ পড়ে দোয়া করি তার জন্য, সে যেন আমাদের কাছে ফিরে আসে। অনেকেই আরও জিজ্ঞাসা করেন যে তাকে সিঙ্গাপুরে নিয়ে আসলে বা উন্নত দেশে চিকিৎসার জন্য নিলে তার জন্য উপকার হবে কিনা। সবাইকে আমি বলবো যে একটু ধৈর্য ধারণ করেন। প্রথম তিন দিন অ্যাটলিস্ট তাকে অবজারভেশনে রাখতে হবে যে তার বডি যে স্ট্যাটাসগুলো আছে সেইগুলো মোটামুটি স্টেবল হয় কিনা, কারণ এই কন্ডিশনের মধ্যে তার জন্য মুভ করাটাও আরও অনেক বেশি ঝুঁকি। বিশেষ করে যখন প্লেনে করে কোথাও জার্নি করবে তার ব্যারোট্রমার ফলে আরও বেশি ইন্টারনাল ব্লিডিং হওয়ার রিস্ক থাকে। আশা করি সবাই বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।